সবাইকে নমস্কার প্রথমে আপনাদের প্রত্যেককে যারা এই অল্প সময়ের সূচনায় আপনারা আমাদের রাজ্য কার্যালয়ে উপস্থিত হয়েছেন প্রত্যেকটি সাংবাদিক ভাই বন্ধুকে প্রদেশ যুব মোর্চার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি আমরা আজকে যেই উদ্দেশ্যে এই প্রেস বার্তায় উপস্থিত হয়েছি আগামী সতেরো তারিখ দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির পঁচাত্তরতম জন্মদিন এই দিনটিকে সামনে রেখে আমরা প্রত্যেকবারের মেয়ে ভারতীয় জনতা পার্টি আমরা পক্ষকাল ব্যাপী আমরা বিভিন্ন সেবামূলক আমরা কার্যক্রম করে থাকি যেটার নাম দেওয়া হয় সেবা পাক্ষিক কার্যক্রম সতেরো তারিখ থেকে দু তারিখ পর্যন্ত এই কার্যক্রম গোটা ভারতবর্ষে প্রত্যেকটি রাজ্যে অনুষ্ঠিত হবে এরই অঙ্গ হিসেবে ভারতীয় জনতা যুব মোর্চা আগামী একুশ তারিখ আমরা নোমো ইউভা রান একটা ম্যারাথনের আয়োজন করেছি গোটা দেশের একশোটি শহরে যুব মোর্চার উদ্যোগে এই নোমো ইউভারান ম্যারাথন অনুষ্ঠিত হবে এবং এই কার্যক্রমে প্রায় টেন্টেটিভ দশ লক্ষ যুবক যুবতী এই কার্যক্রমে গোটা ভারতবর্ষে অংশগ্রহণ করবে এই কার্যক্রমের লক্ষ্য ফিট ইন্ডিয়া নেশামুক্ত ভারত এই স্লোগানকে সামনে রেখে এই কার্যক্রম অনুষ্ঠিত হবে গতকালকে রাষ্ট্রীয় কার্যালয়ে এই অনুষ্ঠানের প্রেক্ষাপটে যুব মোর্চার রাষ্ট্রীয় সভাপতি তেজস্বী সুরিয়া প্রেস কনফারেন্স করেন আমাদের এই অনুষ্ঠানের নমই ওভারানের লঘু উন্মোচন করা হয় টি শার্ট উন্মোচন করা হয় এবং আমরা রাজ্য যুব মোর্চা আমরা আগরতলার একুশ তারিখ ভোর ছয়টার আমরা সবাই অবগত আছি মহালয়া একুশ তারিখ এই মহালয়ার শুভ দিনে আমরা উজয়ন্ত পুলিশের সামনে থেকে এই ম্যারাথন আমরা শুরু করব ফ্ল্যাগ অফ করা হবে এবং এই ম্যারাথন সার্কেট হাউসের গান্ধী মূর্তির পাদদেশে গিয়ে আমাদের এই নমই ওভারান ক্লোজিং হবে আমরা আশা রাখছি রাজ্যের বিভিন্ন প্রান্তের যুবক যুবতী ভাই বোনেরা এই নমই ওভারানে অংশগ্রহণ করবে আমাদের যেই লক্ষ্য আমাদের যেই উদ্দেশ্য আমাদের যেই স্লোগান নেশামুক্ত ভারত নেশামুক্ত ত্রিপুরা করা সেই লক্ষ্যে আমরা এই নমই ওভারান আমরা অর্গানাইজ করছি বিভিন্ন প্ল্যাটফর্মের অ্যাথলেটিক থেকে শুরু করে স্পোর্টসম্যান থেকে শুরু করে জিম থেকে শুরু করে যারা অগ্নিবিদের মাধ্যমে যারা বিভিন্ন প্যারামিলিটারি ফোর্সে অংশগ্রহণ করতে যায় যুবক যুবতী প্রত্যেকের সঙ্গে আমাদের যোগাযোগ হচ্ছে প্রত্যেকে আগ্রহ প্রকাশ করছে প্রত্যেকে ইচ্ছা প্রকাশ করছে সবাই মিলে এই নময় ওভারানকে একটা সাকসেসফুলি ইভেন্টে পরিণত করবে আমাদের আশা দশ হাজারের বেশি যুবক যুবতী এই নমই ওভারান এই ম্যারাথনে অংশগ্রহণ করবে এবং সবাই মুখে একটাই স্লোগান থাকবে আমরা আমাদের রাজ্যকে নেশামুক্ত রাজ্যে পরিণত করব আমাদের যুবক যুবতী ভাই বোনরা সবাই মিলে আমাদের এই কর্মকাণ্ডে আমরা সবাই মিলে আমরা অংশগ্রহণ করব আমিও কিছুদিন আগে একটা স্লোগান দিয়েছিলাম ছেড়ে দিয়ে নেশার হাত চলো যায় খেলার মাঠ প্রত্যেকটা যুবক যুবতী ভাই বোনকে আমরা আহ্বান করেছিলাম যেন নেশার মাঠ ত্যাগ করে খেলার মাঠে আসে আপনারা লক্ষ্য করবেন বিভিন্ন প্রান্তে রাজ্যের বিভিন্ন মাঠে এখন যুবক যুবতীরা মাঠমুখী হচ্ছে আমরা গত বছর আপনারা দেখেছেন আপনারা অনেক ভালোভাবে কভার করেছেন গত বছর আমরা নম যুবযাত্রা করেছি শাবলুম থেকে ধর্মনগর পর্যন্ত এই যুবযাত্রারও স্লোগান ছিল নেশার বিরুদ্ধে যুবক যুবতীদেরকে সোচ্ছার হতে হবে এরকম আমাদের ইনোভেটিভ কার্যক্রম আমাদের জারি থাকবে আপনারা সবাই জানেন আমরা সবাই জানি ভারতীয় জনতা পার্টি দ্য পার্টি উইথ ডিফারেন্সেস আমরা অন্যান্য রাজনৈতিক দল থেকে আলাদা আমাদের যুব সংগঠন যুব মোর্চও অন্যান্য রাজনৈতিক দলের যুব সংগঠন থেকে আলাদা আমরা রাজনৈতিক কর্মকাণ্ডর পাশাপাশি আমরা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড সাংস্কৃতিক কর্মকাণ্ড এবং এরকম স্পোর্টস ইভেন্ট আমরা করে থাকি এরই অঙ্গ হিসাবে এই কার্যক্রম আমরা হাতে নিয়েছি এই নম ইবা যেই ম্যারাথন আছে সেইটা গ্র্যান্ড সাকসেস হবে আপনাদের প্রত্যেকের সহযোগিতা কামনা করছি এবং আপনাদের মাধ্যমে রাজ্যের প্রত্যেকটা অংশের যুবক যুবতী ভাই বোনের এই একুশ তারিখ সকাল ছয়টায় উজয়ন্ত প্যালেসের সামনে এই নোময় উভারানে অংশগ্রহণ করার আগ্রহ প্রকাশ করছি সবাইকে ধন্যবাদ সবাইকে নমস্কার আমাদের আমরা প্ল্যান করছি আমাদের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্য সভাপতি আমাদের দলের অন্যান্য যারা লিডারশিপটা আছে এই ফ্ল্যাগ অফে থাকবে এবং সবাই রাজ্যের প্রত্যেকটা অংশের যুবক যুব নেতৃত্বরা আমাদের দলের লিডারশিপরা এই ম্যারাথনে অংশগ্রহণ করে এই ম্যারাথনকে একটা গ্র্যান্ড সাকসেস ইভেন্টে পরিণত করে